খাসি কথা কইবি আমি। ওই যে একটা জিনিস বাজার, ওই কি কয় বললো কি, ওই কি ফসবুক করা কি কইতে পারো জিনিসটা কি? ডেডি, ডেডি, ফসবুক না, জিনিসটা হলো ফেসবুক। আপনারা পাইছে বুঝছি। ফেসবুক জিনিসটা এটা খুব আধুনিক জিনিস, ব্যক্তি আপনারা বুঝাইতে পারবেন। আমি একটা গিগাবাইট ছেলে, আমি আপনারা বুঝাইতে পারবো। আমি নেটওয়ার্কের মধ্যে জিনিস, নেটওয়ার্কের বাইরে যারা আছে এরা পারবে না। জিনিসটা হইলো ফেস, ফেস মানে হলো মুখ, আর বুক মানে তো বোঝে নেই। মানে দুনিয়ার ব্যাক মানুষের মুখ আপনার বহের মধ্যে থাকবে, মানে বুকের মধ্যে থাকবে। কি এটা কি ভাঙ্গিয়ে কদি? ও ডেডি, ডেডি, কি সমস্যা কি ডেডি?